আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? I hope আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবার রোজার ঈদের পর প্রচণ্ড গরম, কোথাও যাওয়া হয়নি, কিন্তু তার মধ্যেও একদিন বিকালে আমাদের এলাকার কাচঁপুর রায়ের টেক বালুরঘাটে গিয়েছিলাম আমার এলাকার এক ছোট ভাই শামীমকে নিয়ে। গিয়েছিলাম মাগরিবের একটু আগে, যার কারণে যাওয়ার পর যখন জানতে পারলাম নদীর ওই পার অর্থাৎ নয়ামাটি এলাকায় মেলা হচ্ছে, তখন যাওয়ার ইচ্ছা হলেও যেতে পারিনি। যে এখন যে পারটি দেখছেন, যে সাইডটি দেখছেন, এখানেই মেলা হচ্ছে। ইচ্ছা হয়েছিল যাওয়ার, কিন্তু মাগরিবের বেশিক্ষণ সময় ছিল না, তাই যাইনি। দেখুন, মেলার জন্য এখানে নৌকাও জমে গেছে, বিভিন্ন এলাকা থেকে মানুষজন নৌকা দিয়ে আসছে, আবার যার যার এলাকায় এই নৌকা দিয়ে চলে যাচ্ছে। তো ইচ্ছা থাকা সত্ত্বেও যাওয়া হয়নি, কিন্তু শখের বসে একটু ভিডিও করেছিলাম, আর এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
Yeah, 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 yeah.
আরেকটি কথা তো বলাই হয়নি, আমরা এবার দুই হাজার তেইশ সালেও রোজার ঈদ ঢাকাতেই করেছি, আর রায়ের টেক বালুর ঘাটে এভাবে কিছু ছবি তুলেছিলাম। সুন্দর একটি সময় কেটেছিল। যারা কাচঁপুরের আশেপাশে থাকেন তারা ইচ্ছা করলে এখানে এসে সুন্দর একটি সময় কাটাতে পারেন।
Down. Yeah, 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 yeah. Baby, let me down. Can you let me down? Please don't let me down. Please don't let me down. Yeah, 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 yeah. Please don't let me down.
Viewers, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
Yeah, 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 yeah.